গতকালকে মনে করেন রাত্রে আমি এক বারোটা একটার দিকে ঘুমাইছি আর কি। ঘুমাইয়া সকালবেলা প্রতিদিন আমি এখানে, এটা আমরা পুরানা বাড়ি, তো প্রতিদিন সকালবেলা আই আমি চেক করি বাড়িটা, যাই সব গাছ গাছালি দেখি। ঠিক আজকেও সকালবেলা আইছি সাতটা সাড়ে সাতটার দিকে, আইয়া এখানে দেখি আমার গাছটি কাটা।
কি গাছ?
এটা আগর গাছ আর কি, এটা অনেক দামি গাছ আসলো, পুরানা গাছ। এটা কাটা দেখছি, দেখিয়ে গেছি আমি গিয়া তো দেখলাম ঠিকই কাটছে, কাটিয়ে নিচে গিয়া বাড়ির পশ্চিম দিকে নিয়ে এলাম, আইসে লামাইতে গিয়া এখানে নিচে আর একটা গাছ আসলো আগরের, এটাও দেখি কাটা, এই দুইটা গাছ নিচে গিয়ে। এটা কিছুদিন আগে একটা বাড়িতে দামও করছিল কালাঙ্গের পার থেকে, দাম দর করতে দাম দরে হইছে না। আর এটা আমি কই চাইছিলাম আর কি দেড় লক্ষ টাকা, তারা এক লক্ষ টাকার মতো কইছিল। তো আমার গাছ দেড় লক্ষ টাকা থাকার কারণে আমি আর বিক্রি করছি না, এর কারণে তো আর বিক্রি হইল না, রইছে। আর তো বিক্রি হয়েছে ভাই।
মানে আপনার কইতে স্যার গাছ, তো এই বিষয়ে আপনি কোনো থানাতে জিডিএমটি করছেন?
থানাতে ডিউটি করছি আমি, থানাতে জানাইছি, স্যার স্যার তারা কইছে আইব, আইয়া দেখবো আর কি।
পুলিশ কি কইছে? আপনার
দেখছি না হিসাবে কেউ কইতে পারি না, তবে যারা আয় দেখে এরাও নিছে সম্ভবত। বাইরে থেকে তো আর কেউ আইয়া জানতো না আমার বাড়ির গাছ কোন দিকে কোনটা আছে না আছে। আমার তো ওরকম মনে হয়।
এর।
এটা সরসপুর, এটা দুই নম্বর ওয়ার্ড, সরসপুর গ্রামের নাম। আমার তো মনে হয় না এদিকে পেট্রোলিং হয় বলিয়া, এটা তো পেট্রোলিং না দেওয়ার কারণে এটা ঘটে। বিশেষ করে রাত্রে মনে করেন বারোটা অবধি তো গ্রামের মানুষ বেশিরভাগই সজাগ থাকে, বারোটার পর দিকে আমরা এদিকে যদি পেট্রোলিং দিত পুলিশ প্রশাসনরা, তো আমরা ভালো হইতো আর কি, উপকৃত থাকতাম। তো দুই একটা গাছ চুরি হয়েছে, কিন্তু আমি কারোরে কইছি না, পুলিশ প্রশাসনকেও জানাইছি না। তখন দেখি আর যে বড় বড় গাছ যেটি এটিও চুরি হয়ে যায়, এই হিসাবে তো সব জানাইতে লাগবো, এই হিসাবে আমি ভিডিও করাইছি, আপনার মাধ্যমে এটা একটু ইয়ে করতে চাইলাম আর কি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।